রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্যভাবে ফিরিয়ে দেন না। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রাম বাংলা প্রাকৃতিক দৃশ্য, এই যে পুকুর ভরা মাছ এখনও কিন্তু আছে, তাই না? তারপরে এই যে দেখেন হাঁস, অনেকগুলো হাঁস মুরগি। আসলে গ্রামের ঐতিহ্য এখনও কিন্তু টিকে আছে। এই যে দেখেন, আসলে কিন্তু গ্রামে থাকলে এই হাঁস মুরগি এগুলা লালন পালন করা হয়, তাই না? সত্যি এগুলা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমার বাবার বাড়ি সত্যি আসলে অনেক দিন পরে এবারে বাবার বাড়িতে ঈদ করেছি, চোদ্দো বছর পর। এটা কিন্তু আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার। আমি অনেক খুশি হয়েছি এখানে ঈদ করতে পেরে, সবার সঙ্গে একসঙ্গে ঈদ করেছি, তাই না? আমরা সব ভাই বোন একসঙ্গে এবার ঈদ করেছি, যদিও আমার বোনেরা শ্বশুরবাড়ি ছিল, তারপরে ঈদের দিন এসেছে। এই দেখেন এই গাছপালা এগুলা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ইচ্ছে করে সারাক্ষণ গাছের তলায় বসে থাকি। আমার বাবার বাড়িতে তেমন মানে কেউ নেই, তেমন বলতে না আসলে কেউ নেই, তালা বন্ধ থাকে। তারপরে এক পাশে আবার একটা কর্নার দেয়া হয়েছে একজনকে, মানে উনি দেখাশোনা করেন সেই জন্য। এমনিতে ছয় মাস বছরে যাওয়া হয় আর কি, আমি যাই না, মানে আমার ভাইয়েরা যায়। এখানে দেখেন একটা অনেক বড় বাগান, আম, লিচু, সফেদা, মালটা, কমলা, এগুলো এই সুন্দর বাগান। দেখেন এটা আমার একটা চাচিদের বাগান, ওনারাও থাকেন না, তারপরও থাকেন না বলতে হয়, কিন্তু এক মাস পর পর আসে ওনারা কিন্তু আবার। এই বাগানটা দেখে অনেক সুন্দর, অনেকগুলা ফল ছিল, আসলে ওইরকম করে ভিডিও করা হয় নাই, তবে কিন্তু সচক্ষে দেখলে অনেক সুন্দর লাগছিল। গ্রামে থাকলে আসলে এগুলো করা যায়, তাই না? আমার ইচ্ছা হচ্ছিল গ্রাম থেকে আর আসবোই না, আমি নিজেও একটা শখের বাগান করব, কিন্তু তার হয়নি, চলে আসতেই হলো। কারণ হচ্ছে এই যে বাচ্চাদের পড়াশোনা আর আপনাদের ভাইয়ার এই যে ব্যবসার খাতিরে চলে আসতেই হলো। এটাই মনে হয় নিয়তির খেলা। একে দেখেন আমাদের পুকুর, আমাদের অনেক বড় একটা পুকুর আছে। এমনিতে ছোট পুকুর তিনটা আছে, আর এই যে বড় পুকুরের মধ্যে এখানে তিন ভাগ করা হয়, এক ভাগ পুরাটাই আমাদের, আর দু ভাগ আর আরও পাঁচ ছজনে ভাগ করে নিয়ে যায়। তিন ভাগের মধ্যে এক ভাগ আমাদের। অনেক মাছ পাওয়া যায়। অনেক দিন পর এই যে পুকুর থেকে বেড় দিয়ে মাছ উঠানো হচ্ছে, আমরা এটাকে বলি মানে জালটা টেনে এনে মাছ উঠানো হয়। দেখেন ওদিকে আমি অবশ্যই যাইনি, যেহেতু অনেক মানুষজন ছিল। আমার ছোটো মেয়েকে মোবাইলটা দিয়েছি, বলেছি একটু ভিডিও করে নিয়ে আসো। ও ভিডিও করে নিয়ে আসলো, দেখেন সুন্দরই হয়েছে তাই না? এক জালেই দেখেন অনেক মাছ, এখানে প্রায় দুই বস্তা মাছ এক জালে এসেছে মাশাল্লাহ। তবে মাছগুলো কিন্তু তেমন বড় হয়নি, তেলাপিয়া মোটামুটি ছিল, তবে যে রুই কাতল ছিল ওগুলা ওই রকম বড় হয় নাই। এখন এই পুকুরে জাল দেওয়া হয়েছে এই জন্য যে আসলে আমার মেয়েরা, আমার ভাইয়ের ছেলেরা কখনোই দেখেনি এরকম করে পুকুর থেকে জাল দিয়ে মাছ উঠানো। সেই জন্য মানে বলেছে না, ওদের জন্য হলেও এই যে পুকুরে, এটা হচ্ছে ঈদের পরের দিন, ওদের জন্য হলেও পুকুরে এই যে জাল টেনে মাছ উঠানো হোক। ওরা একদম সকাল সকাল সাতটার আগে উঠে গিয়েছে ঘুম থেকে দেখার জন্য। যখনই আগের দিন বলা হয়েছে সকালে মাছ উঠানো হবে, তখন তাড়াতাড়ি ওরা ঘুমিয়ে গিয়েছে এবং সকাল সকালে উঠে গিয়ে ওখানে দৌড়ে চলে গিয়েছে পুকুরের সামনে, যাতে করে দেখতে পারে। ওরা অনেক খুশি হয়েছে। চারপাশে অনেক মানুষজন। আসলে কিন্তু আমিও অনেক বছর পরে অনেক বছর পরে এরকম করে এই যে দেখতেছি। আমি দূর থেকে দেখতেছি আর ওরা তো সামনে গিয়ে দেখতেছে, যেহেতু মানুষজন বেশি আমি ওদিকে আর যাইনি। আমি এখানে একটা বড় মানে আমাদের এখানে ঘাটলা বলে আর কি, মানে যে সিঁড়ি দেওয়া হয় পুকুরের মধ্যে নামানোর জন্য, সেটার মধ্যে বসে আছি আর দেখতেছি ছোট ছোট অনেকগুলো চিংড়ি মাছ। আমি হাত দিয়ে ধরতে চাইছিলাম, আমার দুইটা চাচি এসেছিলো, বলেছি দেখেন তো চাচি ধরতে পারেন কিনা, মানে একটু মজা করতেছিলাম, কিন্তু ওনারাও কিন্তু পারেনি ধরতে। চিংড়ি মাছগুলো অনেক চালাক কিন্তু। তবে এই জ্যান্ত চিংড়ি মাছগুলো যখন এই যে ঘাটের উপর আসছিল তখন দেখছিলাম অনেক সুন্দর মানে হাঁটতেছিল পানির মধ্যে। যখন একটু পানি থাকে পানির মধ্যে হাঁটতেছিল। আর আমি চিংড়ি মাছগুলো ধরার চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ হয়েছি। আমি একটা চিংড়ি ধরতে পারিনি। সবগুলো চিংড়ি কেন জানি আগের থেকেই বুঝে যায় আমি ওদেরকে ধরবো। এদিকে দেখেন মাছ উঠানো হয়ে গিয়েছে, অনেকগুলা মাছ আমাদের এখানে কলপাড়ে আনা হয়েছে। এখানে তিন থেকে চার বস্তা মাছ এখানে এনে রাখা হয়েছে। দেখেন আমাদের কলপাড়ে অনেক মাছ না, সত্যি সুন্দর লাগছিল। মাছগুলা বড় হতে পারেনি, উঠিয়ে ফেলেছে। ওখানে নাকি পানি পাল্টাবে। তেলাপিয়া মাছগুলো কিন্তু মোটামুটি বড় হয়েছে, দেখতেই সুন্দর লাগছিল। ক্যামেরাতে কিন্তু অনেক ছোট মনে হচ্ছে, তবে মাছগুলো কিন্তু ছোট না, সবগুলা মাছ এক কেজির উপরে আছে।
সবাই এখানে তাকিয়ে আছে, দাঁড়িয়ে আছে, আমিও আছি আর আমার মেয়েরা বসে আছে চেয়ারের মধ্যে, সবাই দেখতেছে। সত্যি কিন্তু সুন্দর লাগছিল, কত বছর পরে এরকম দৃশ্য দেখতেছি। তবে যখনই আমাদের এখানে এই যে দেশের বাড়িতে পুকুরে জাল দেওয়া হয়, মাছ উঠানো হয়, তখনই আমার ভাইয়েরা নিয়ে আসে এবং আমাদের সবাইকে দিয়ে দেয়, মানে সবার জন্যই, যেহেতু দেশ থেকে আনা হয় সেই জন্য। আর আমি তো এরকম করে কখনোই এতগুলো মাছ মানে দেখিনি, দেখেছি অনেক বছর আগে এরকম করে জাল দিয়ে উঠানো এতগুলো মাছ দেখে অনেক দিন পরে দেখে সত্যি আমার খুব ভালো লাগছিল। দেখেন কি সুন্দর মাছগুলা, পুকুর থেকে একবারে ফ্রেশ টাটকা মাছ, তাই না? এখন এই মাছগুলো কিন্তু ভাগ করা হবে, তিন ভাগ করা হবে। তিন ভাগ করার পরে এক ভাগ আমাদের হয়ে যাবে। সে এক ভাগ থেকে আমার আম্মা, আমি দেখেছি আমার আম্মা সে এক ভাগ থেকেই মানে আমাদের বাড়ির যত মানুষ ছিল, যতগুলো গিরি ছিল আর কি, মনে হয় পনেরো থেকে বিশটা গিরি ছিল আর কি, মানে পরিবার প্রায় বিশ থেকে বিশ পরিবার ছিল আমাদের বাড়িতে। সবগুলো মানে পরিবারের মধ্যে আমার আম্মা মানে পলিথিন ব্যাগে করে করে সব মাছ দিয়ে দিয়েছে। বলেছে সবারই হক আছে, তাই না, সবাই তো খাবে। আমার আম্মা এরকম করেছে, বলেছে আম্মা এতগুলা মাছ মানে কি করে, বলেছে সবাইকে দিব। এখানে এই যে তেলাপিয়া, রুই, কাতল এগুলো আলাদা করা হচ্ছে। তেলাপিয়া মাছ বিশ্বের সব দেশেই কিন্তু প্রচলিত, তাই না? তেলাপিয়া মাছ সবাই চেনে এবং সবাই পছন্দ করে সব দেশে। যদিও এখন বাংলাদেশে তেলাপিয়া মাছ খাওয়া অনেকটাই কমে গিয়েছে, তারপরও খাচ্ছে, খাচ্ছে না যে এমন না, তাই না? দেখেন সদস্যগুলো দেখেন, এই যে আমার মেয়ে, আমার ভাইয়ের ছেলে, আমার ছোটো মেয়ে সবাই বসে আছে। আর আমার ছোটো ভাইয়ের ছেলে দেখেন মাশাআল্লাহ অনেক সাহসী, কিন্তু একটা রুই মাছ ধরে বসে আছে, বলছে ফুপি দেখো আমি ধরতেছি। ওর খুশি দেখে আমারও কিন্তু খুশি লাগছিল। দেখেন ভাগ করা হয়ে গিয়েছে, আমাদের তিন ভাগের মধ্যে এক ভাগ হয়ে গিয়েছে। এখানে দুইটা মাছ আমার ছোটো ভাই এই যে একটু পাতিলের মধ্যে পানি নিয়ে রেখে দিয়েছে, যাতে করে মানে আমার ভাইয়ের ছেলেরা একটু দেখে। দেখেন বলেছে এই মাছগুলো একবারে পরে কাটার জন্য, যাতে ওরা খেলতে পারে। আর আমি এগুলো দিয়ে দুষ্টুমি করতেছি, ওরা কি খেলবে, ওদের পুপি আমি নিজেই তো এই মাছগুলো দিয়ে খেলা করতেছি। দেখেন ওগুলো দিয়ে খেলতেছি আর অনেক মজা করতেছি মাছগুলোর সাথে। তারপরে এখানে দেখেন এতগুলা মাছ, আমার আম্মা দেখতেছি অনেকগুলা পলিথিন ব্যাগ খুঁজতেছে। বলেছে আম্মা কেন, বলেছে সবগুলা সবাইকে দিতে হবে। তারপরে আমাদের আত্মীয় স্বজন, আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে, ছোটো ভাইয়ের শ্বশুর বাড়িতে, আমার ছোটো বোনের শ্বশুর বাড়িতে, মানে সবার শ্বশুর বাড়িতে দেওয়া হয়েছে। তারপরে আমাদের ঢাকাতে আনা হয়েছে এবং আমাদের জন্য দেখেন আমরা যারা মানে রাখবো আর কি, বাসার জন্য ওগুলো কিন্তু মানে কেটে নেওয়া হয়েছে। দেখেন আমার আম্মা সবগুলো পলিথিন ব্যাগে নিয়ে নিয়ে সবাইকে দিবে। আসলে কিন্তু আনন্দ লাগছিল। দেখেন সাতটা আটটা করে করে মানে সবাইকে দেয়া হচ্ছে, বাড়ির সবাইকে দিয়েছে। সবাই বলেছে কেন দিচ্ছেন, আপনারা নিয়ে যান, যেহেতু শহরে থাকেন এই মাছগুলো দেখেন না। বলেছে না সবাইকে দিয়েই খাবো। আসলে কিন্তু এটা অন্যরকম আনন্দ, তাই না? সব মাছ কাটাকাটি করার পরে এবার আমাদের ডাকার জন্য ভাগ করা হয়েছে। তারপরে আমাদের একটা চাচির বড় ডিপ ফ্রিজ ছিল, ওখানে রাখা হয়েছে। তারপর আমরা গোসল করে রেডি হয়ে গিয়েছি। দেখেন রেডি হয়ে আজকে আমার বড় বোনের বাড়িতে দাওয়াত ছিল। এটা হচ্ছে ঈদের পরের দিন দুপুরে। আমরা মাছ কেটে ফ্রিজে রেখে তারপরে গোসল করে রেডি হয়ে আমার বড় বোনের বাড়িতে চলে এলাম। ওনারা একটা নতুন বাড়ি করেছে, সেই জন্য আমাদের সবাইকে দাওয়াত করেছে। বাবরচি দিয়ে রান্না করেছে। উনিও যেহেতু শহরে থাকেন, ঢাকা শহরে আমার বড় আপু থাকে। দেখেন বাবরচি দিয়ে বড় পাতিলে রান্না করা হয়েছে কাচ্চি বিরিয়ানি। একটা বড় খাসি এনেছিল, খাসি জবাই করে কাচ্চি বিরিয়ানি করেছিল। আমরা সবাই গিয়েছি, ওনাদের আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন সবাই ছিল একসঙ্গে। তারপর দেখেন আমরা ছাদে উঠতেছি, দেখাচ্ছে মানে ওনারা যে নতুন বাড়ি করতেছে দেখাচ্ছে, এখনও কমপ্লিট হয় নাই, যা হয়েছে তা আমরা দেখতেছি। দেখেন ছাদ থেকে এই ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আমি ছাদে উঠে এই যে এই ভিউটা নিচ্ছিলাম। আমার আপু বলতেছে কি এখানে ভিডিও করা হচ্ছে? আমি বলতেছি হ্যাঁ একটু না হয় করে নিচ্ছি, মানে হাসতেছে আর কি। দেখেন ছাদ থেকে এই যে গাছপালাগুলো অনেক সুন্দর লাগছিল, সত্যি কি সবুজ কি সুন্দর। গ্রামে কিন্তু এখনও সবুজের সমারোহ রয়ে গিয়েছে, থাকবেই চিরকাল, তাই না? আর এই সবুজগুলো যদি আমরা একটু উপভোগ করতে পারি তাহলে কিন্তু আমাদের মন প্রাণ জুড়িয়ে যায়। দেখেন আমার বড় আপু আমার ছোট্ট মেয়েকে ধরে আছে, যেহেতু এখনও ছাদে রেলিং দেওয়া হয়নি সেই জন্য। আর উপর থেকে আমি একটু ভিডিও করে নিচ্ছি, আমার ভাইয়েরা নিচে দাঁড়িয়ে আছে। তারপর আমরা চলে এসেছি আমার ছোটো বোনের বাড়িতে। আমাদের বাড়ি থেকে ছোটো বোনের বাড়ি পাশাপাশি, বেশি দূরে না। বড় আপুদের ওখানে দাওয়াত খেয়ে তারপর ছোটো বোনের এখানে এসেছি ও শাশুড়িকে দেখার জন্য। উনি আমাদেরকে অনেক আদর করেন। তারপরে এখানে এসে ওদের বাড়িতে এসে ওখানে চা খেয়েছি, নাস্তা করেছি। আসলে কিন্তু আজকের দিনটা অনেক সুন্দর কেটেছে, অনেক ভালো লাগছিল। আপনাদের কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে কি সুন্দর আমগুলো, এবার কিন্তু অনেক আম ধরেছে, তবে এখনও ছোটো, সেই জন্য আনা হয়নি, না হলে কিন্তু আচার করা হতো, তাই না? আল্লাহ হাফেজ।